এটা হচ্ছে একমাত্র জায়গা যেখানে দেশের না পৃথিবীর সপ্তম আশ্চর্যের ফিল পাবেন ঝর্ণাটা এত বেশি সুন্দর এই ঝর্ণাটা দেখে আমার কাছে প্রাকৃতিক ঝর্ণার থেকে কম মনে হচ্ছে না এই জায়গাটিতে এসে আমার মনে হচ্ছে চেনার জগতের বাহিরে অন্য একটি জগতে চলে এসেছি আমি এই যে এতগুলো রাইড আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাইড পার মাত্র ত্রিশ টাকায় আমার অনেক বেশি ভালো লাগতেছে স্যার ছোটরা তো এখানে অনেক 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 বেশি এনজয় করতে পারবে এখানকার রিসিপশন রুমটা কিন্তু অনেক সুন্দর এখানে আসলে আপনার একটা প্রিমিয়াম ভাইব পাবেন রুমটা এত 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 সুন্দর ফাইভ স্টার হার মানাবে পানিগুলো একদম নিট অ্যান্ড ক্লিন সো গাইজ আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সব থেকে বড় অ্যামিউজমেন্ট পার্ক ভিন্ন জগতে আমরা এখন চলে আসছি ভিন্ন জগতের রিজোর্টে যেহেতু আমরা ডে টুরে আসছি এখানে প্রচুর রোদ আর গরম এই কারণে আমরা ডে টুর জন্য হলেও একটা রুম বুক করেছি এখানকার রিসিপশন রুমটা কিন্তু অনেক সুন্দর এখানে আসলে আপনার একটা প্রিমিয়াম ভাইব পাবেন প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর সুন্দর দোলনা আছে যেখানে আপনারা এনজয় করতে পারবে আমরা কিন্তু আমাদের রুমে চলে আসছি আর এই রুমটার নাম হচ্ছে টাকা যদি জন্য রুমটা বুক করেন সেই ক্ষেত্রে পাঁচশো আমার কাছে মনে হয় ডে ট্যুর এর থেকে নাইট স্টে করাটাই বেটার রুমটা এত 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 সুন্দর ফাইভ স্টার কেউ হার মানা রুমে ঢুকতেই আপনাদের প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এইরকম একটা লিভিং রুম দেখতেই পাচ্ছেন এই সাইড হচ্ছে আপনারা একটা টেবিল পাবেন এবং দুটো চেয়ার পাবেন এই সাইডে হচ্ছে কাপল বেড আর এই সাইডে ল্যাম্প বলা চলে ঝুলন্ত ল্যাম্প গুলো এত সুন্দর লাগছে আর সব থেকে ভালো লাগছে যে বেডটা হচ্ছে এক সাইডে এবং এখানে হচ্ছে একটা পার্ট আছে এবং পাশেই হচ্ছে এই যে এটা হচ্ছে আপনাদের লিভিং রুম টাইপের এখানে কিন্তু আলাদা আরেকটা রুম পাবেন যেখানে হচ্ছে এই যে একটা আলমিরা আছে যেখানে আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন এই যে মেয়েদের সব থেকে পছন্দের জিনিস বড় একটা আয়না আর কি এক্সাক্টলি ওয়াশরুমটাও কিন্তু বেশ বড় এবং ওয়াশরুমের যে

একদম আলাদা এখানকার সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর পানিগুলো একদম ক্লিন এখানে আসলে এক মুহূর্তের জন্য হলেও আপনাদের মনে হতে পারে আপনারা দেশের বাইরে চলে আসছেন এখানে আছে প্লে যেখানে অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে বড় থেকে এখানে অনেক বেশি এনজয় করতে পারবে আপনারা রিসেপশন রুম থেকে বের হয়ে এখানে খুব সুন্দর একটা বসার জায়গা পাবেন যেখানে আপনারা বিকেলের দিকে বা সকালের দিকে চাটা খেতে পারেন এখানে অনেক সুন্দর সুন্দর রাইডস আছে আবার রাইডস এর অনেক সুন্দর সুন্দর নামও আছে যেমন সিন্দা জাহাজ ছন্দপতন আকাশ ভ্রমণ সহ আরও অনেক কিছু আবার এখানে বাম্পার কারও আছে যেখানে বাচ্চারা কিন্তু অনেক বেশি এনজয় করছে এছাড়াও বুল রাইডস আছে নাগরদোলা আছে ফ্রিডি অ্যাডভেঞ্চার আছে এখানে একটা রেলগাড়ি আছে যেটার নাম হচ্ছে স্টেশনের রেলগাড়িটা কি সুন্দর ঝমঝমা ঝম চলছে রোলার কোস্টারটা কিন্তু অনেক অনেক জোস একটা রাইড কারণ হচ্ছে যখন নিচের দিকে নামে তখন প্রচুর ভয় লাগে আর হচ্ছে যেহেতু পানির মধ্যে পড়ে তো একটু ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু অনেক জোস একটা রাইড এটা আমি অবশ্যই রিকমেন্ড করবো এই রাইডটা অনেক জোস আর এটা এত জোরে জোরে চলে সবাই অনেক ভয় পায় মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে মাত্র তিরিশ টাকায় এত মজার মজার রাইডস আমার কাছে মনে হয় আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না এই ঝর্ণাটা এত বেশি সুন্দর এই ঝর্ণাটা দেখে আমার কাছে প্রাকৃতিক ঝর্ণার থেকে কম মনে হচ্ছে না আর এই ঝর্ণার অ্যাকুরিয়ামে এত সুন্দর সুন্দর কিছু মাছ দেখে একদম মন ভরে যাচ্ছে এখানে যে কতগুলো লেক আর কতগুলো এরকম ব্রিজ সেটা আমার মনে হয় কথায় শেষ করা যাবে না আমি যেই দিকেই যাচ্ছি শুধু লেক পাচ্ছি আর যেই দিকেই যাচ্ছি সেই দিকেই হচ্ছে এরকম ব্রিজ পাচ্ছি এবং শুধু তাই নয় সাথে আছে স্পিড বোট নৌকা কত কিছু যে আছে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা জায়গা এটা এছাড়াও কিন্তু এখানে ঘোড়ার গাড়ি আছে হ্যালো কিটি নামে একটা সুন্দর একটা গাড়ি আছে যেখানে গান গাইতে গাইতে ওটা চলে আর বন্ধুরা এই পার্কের আনাচে কানাচে কর্নারে কর্নারে এত সুন্দর সুন্দর ফুল আর এগুলো কিন্তু সবই রিয়েল ফুল একদম কৃত

প্রত্যেকটা জায়গায় এত সুন্দর ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা যেই জায়গাতেই দাঁড়াবে সুন্দর সুন্দর ছবি উঠবে তো আমি অবশ্যই রিকমেন্ড করব আপনাদের একবারের জন্য হলেও এই ভিন্ন জগতে আসা উচিত আবার এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য আছে কিডস জোন যেখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি আছে ছোট ছোট বাচ্চারা চাইলে এখানে অনেক বেশি এনজয় করতে পারবে ভিন্ন জগৎ রিজোর্টে খুব সুন্দর কিন্তু একটা ডাইনিং টেবিল আছে আপনারা চাইলে এখানে দুপুরে এবং রাতের খাবারটা খেতে পারেন যারা নাইট স্টে করতে এসেছেন তাদের কিন্তু খাবারের কোনো টেনশন নাই আপনারা কয়জন এসেছেন কি কি খাবেন একটু আগে বলে রাখলেই তারা কিন্তু আপনাদের খাবারটা রেডি করে দিবে এবং খাবারের মান বেশ ভালো আমরা আজকে খেয়েছি পার্কের মধ্যে মানে রিসোর্টের বাইরেও কিন্তু তাদের একটি সুইমিং পুল আছে এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বিশাল একটা সুইমিং পুল আর এই সুইমিং পুলের এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন একশো টাকা করে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে আরেকটি হচ্ছে এই তাজমহল দেখতেই পাচ্ছেন একটা থিমে তৈরি করা হয়েছে এবং বিশ্বাস করেন এটা দূর থেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল আর কাছে এশিয়ো কিন্তু আমার কাছে ব্যাপক ভালো লাগতেছে এর ভিতরটা কিন্তু অনেক জোস অনেক কুল একটা জায়গা এটা হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না এই যে আমরা উপরের দিকে উঠে গেলাম বেশ কিন্তু ভালোই করছে খারাপ না সপ্তম আশ্চর্যের একটা থিম হিসাবে এটা বেশ ভালোই করছে বন্ধুরা কি নেই এখানে গ্রেট ওয়াল অফ চায়না আছে তাজমহল আছে মস্কর ঘন্টা আছে পিরামিড আছে এবং আইফেল টাওয়ার শহর অনেক কিছু আছে এখানে মানে বিশ্ব এখন ভিন্ন জগৎ আর এখানে আমরা একটা মিনি দেখতে পারলাম যেখানে হচ্ছে বানর এবং বিভিন্ন ধরনের পাখি এগুলো আর কি আছে দেখতে বেশ ভালোই লাগলো বা জুটা যদি একটু বড় হতো তাহলে আরো ভালো লাগতো তো এটা কিন্তু কাঠের ব্রিজ তাই সাবধান থক ঠক থক করতেছে এক এক করে আসো সবাই ও ওই যে পিরামিড একদম দেখে আমার কেন যেন মন জোড়ায় যাচ্ছে এখানে কিন্তু অনেক ধরনের ভাস্কর্য আছে যেমন হাতির ভাস্কর্য আছে ডাইনোসরের ভাস্কর্য আছে এছাড়া আজব গুহার ভাস্কর্য আছে অনেক ধরনের বিভিন্ন ধরনের ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় ভাস্কর্য আছে যেগুলো দেখতে অসাধারণ লাগছে আমার কাছে বেশ ভালো লাগছে এছাড়াও এখানে কিন্তু আছে সাইলস পার্ক এখানে যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন অনেক কিছু সম্পর্কে জানতে পারবে এবং শিখতে পারবে আপনারা কিন্তু চাইলে এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে পারবেন পিকনিক করতে পারবেন মানে বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য পারফেক্ট একটি জায়গা এটা আপনাদেরকে ভিন্ন জগৎ অ্যামিউজমেন্ট পার্কের একটু লোকেশনটা বলে দিচ্ছি লোকেশন হচ্ছে রংপুর সৈদপুরের পাশেই গঞ্জিপুর খালিয়া ইউনিয়ন সদর উপজেলা রংপুর সো গাইজ আমি কিন্তু অবশ্যই রিকমেন্ড করব আপনারা যদি ঢাকার বাহিরে সুন্দর একটা পরিবেশে এই রকম মনোরম একটা পরিবেশে সময় কাটাতে চান তাহলে অবশ্যই চলে আসবেন ভিন্ন জগৎ অ্যামিউজমেন্ট পার্কে আপনারা ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলি নিয়ে কিন্তু আসতে পারেন এখন বিদায় নিয়ে নিব আজকের ভিডিওটি ভালো লাগলে প্রভাস টাই সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ